জামা কাপড় ইস্ত্রি করতে দেখেছি, ঝাঁটা কখনো ইস্ত্রি করা যায়? খুন্তি দিয়ে তো রান্না করতে দেখেছি, খুন্তি দিয়ে ঘর মোছা যায়। হারপিক দিয়ে তো পায়খানা পরিষ্কার দেখেছি, হারপিক দিয়ে কি ঘর পরিষ্কার করা যায়? কত রকম এরকম কার্যকরী চমৎকার অবাক করা টিপস আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আদা কখনো চামচ দিয়ে ছাড়িয়ে দেখেছেন? দেখেননি তো? একদিন এইরকম একটু ধারওয়ালা চামচ সাইড দিয়ে এরকম করে আদা ছাড়িয়ে দেখবেন বন্ধুরা, আদা তো একদম নষ্ট হবেই না, আর ছাড়ানোটাও একদম ম্যাজিকের মতন হয়ে যাবে। তারপরে বন্ধুরা, নতুন ঝাঁটা কিনে আনার পরে আমরা কিন্তু ঘরের মধ্যে এই রকম ধুলো ধুলো পেয়ে থাকি, কারণ এই ঝাঁটা ঝাড় দিলেই ধুলোতে ধুলোতে ভরে যায়। তো ধুলোতে ধুলোতে যাতে না ভরে যায় তার কারণে আমি কিন্তু একটা নতুন টিপস তোমাদের সাথে শেয়ার করব। দেখো, ইস্ত্রিটা কিন্তু ভালোভাবে গরম করতে হবে, একদম লাল লাল করে। গরম করার পরে ইস্ত্রিটাকে ঠিক এইভাবে যেভাবে জামা কাপড় ইস্ত্রি করা হয় ঠিক সেইভাবেই ঝাঁটাটাকে ইস্ত্রি করবে। তাহলে কিন্তু এই যে ঝাঁটার যত নোংরাগুলো আছে সবগুলো কিন্তু এই গরমভাবে নিজে নিজেই পড়ে যাবে। আর ইস্ত্রিটা করার পরে আস্তে আস্তে টুকটুক করে একটু টোকা মারলেই কিন্তু ঝাঁটাটা পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে, আর ঝাঁটাটা একটুও ভাঙবেও না। পরবর্তী টিপসে তোমাদের সাথে শেয়ার করব এই যে সেলুটেপ। সেলুটেপটা যখনই আমরা ব্যবহার করি তারপরে না আর খুঁজে পাওয়া যায় না। তো সেলুটেপটা ব্যবহার করার পরে আমি যেই টিপসটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, এইভাবে করে রাখলে তাহলে কিন্তু খুঁজতে বেশি সময় লাগবে না। দেখো, আমার কাছে টাইমের দাম আছে, আর যখন তাড়াহুড়া কাজের সময় হয় তখনই কিন্তু ঠিক এই অসুবিধাটা আমাদের ফেস করতে হয় বন্ধুরা। তাই জন্য আমি যেই টিপসটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা কিন্তু অবশ্যই ফলো করো। দেখো, যতটুকু দরকার ততটুকু কিন্তু আমরা সেলুটেপ কেটে নিলাম। এবার একটুখানি ঠিক গোল করে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে পাক দিয়ে একটা চিহ্ন বানিয়ে এরকম রেখে দেবে। তাহলে কিন্তু বন্ধুরা যখনই আমার প্রয়োজন হবে সেলুটেপের তখনই কিন্তু ওই মাথাটা ধরে আমি টান দিলেই কিন্তু আমার কাজটা ইজি হয়ে যাবে। কোথাও ঘুরতে যাওয়ার সময় সবথেকে বেশি জরুরি জিনিস হলো এই সেফটি পিন, আর যেটা সবচেয়ে বেশি প্রয়োজন মেয়েদের। যখন আমরা সাজুগুজু করে বেরোনোর সময় তাড়া লেগে যায় তখনই কিন্তু আমাদের শাড়িতে বা সালোয়ারে বা যে কোনো জামা কাপড়ে সেফটি পিন লাগাতে আমাদের কিন্তু দরকার পড়ে। আর তাড়াতাড়ি করে সেফটি পিন খুঁজতে গিয়ে একটার পরে একটা টান দিলেই একটা বেরিয়ে যায়। তো একটার সাথে একটা যাতে টান দিয়ে বেরিয়ে না যায় এই টিপসটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। সেটা হলো হাত থেকে একটা চুড়ি খুলে নিয়ে ঝপাঝপ প্রত্যেকটা সেফটি পিন এইভাবে ভরে নেবেন। যখন যেটা প্রয়োজন পড়বে, যদি ছোটোটা মনে হয় আমার লাগবে তো ছোটোটা একটাই বেরোবে, বড়টা প্রয়োজন হলে বড়টা, মেজোটা প্রয়োজন হলে মেজোটা, সেজোটা প্রয়োজন হলে সেজোটা, যখন যেটা প্রয়োজন হবে তখন সেটাই বেরোবে, সবগুলো ঝপ করে পড়ে যাবে না। কি বন্ধুরা, ভালো লাগলো টিপসটা? এখনও পর্যন্ত যারা আমার সাথে রয়েছে ঝপ করে একটা কমেন্ট করে দাও তো দেখি। এরপরে চলে এলাম চার্জার। চার্জার কিন্তু আমাদের বাড়িতে সবার থাকে, চার্জার ছাড়া কিন্তু আমাদের কোনো গতি নেই। তো চার্জারগুলোকে আমরা কিভাবে পরিষ্কার রাখতে পারি আর যত্নে রাখতে পারি, আর বছরে বছর চার্জার আমাদের কোনো দিন কিনতে হবে না, বছরকার বছর এই চার্জার আমাদের ভালো থাকবে কিভাবে দেখো।
একটা টিস্যু পেপারে সামান্য নারকেল তেল নিয়ে এইভাবে মুছলেই পরে দেখো কিভাবে একটু একটু ডলে ডলে মুছলে কতটা নোংরা বেরোবে তোমাদের সাথে আমি দেখাই। একবার ডলার পরেই দেখো কতটা নোংরা বেরিয়ে গেল। তো বন্ধুরা, চার্জার পরিষ্কার করার ঝামেলা কিন্তু আর মনে হবে না। চার্জারটা পরিষ্কার রাখলে কি হয়, কোথাও যখন ঘুরতে বেরোই ব্যাগ থেকে চার্জারটা যদি কালো বেরোয় দেখলে কিন্তু মানুষের সবাই হাসাহাসি করে। তো চার্জারটা পরিষ্কার থাকলে বাচ্চারা হাত দিলেও ইনফেকশান হবে না, আর চার্জারটা যত্নে থাকবে আর দেখতে সব সময় নতুনের মতন লাগবে। তো এইভাবে কিন্তু বন্ধুরা চার্জারটাকে তোমরা পরিষ্কার করে নিতে পারো সবসময় নতুনের মতন করে। তোমাদের যাদের যাদের এই টিপসের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। বন্ধুরা, কিছুদিন ধরে ভিডিও দিতে পারিনি বলে তোমরা কিন্তু রাগ করো না, অবশ্যই এবার আমি রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করব। কলা খেতে ভালোবাসো বলো তো? এই ঠান্ডার মধ্যে আমি কিন্তু ঠান্ডা বলো, গরম বলো, বর্ষা বলো, বারো মাস কলা আমার ঘরে থাকে, কারণ দুধ দিয়ে রুটি দিয়ে কলা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। জানো তো বন্ধুরা, এই কলা আনার পরে পরে দুদিন হতে না হতেই কালা হয়ে যায়, ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, পচে যায়। তো কলা যাতে ভালো থাকে তার একটা নতুন একদম ভাইরাল টিপস তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, কলা আনার সাথে সাথে যে কোনো পাত্রে রাখা যাবে না, একমাত্র কাচের বাটি বা ফাইবারের বাটি, স্টিল বা অ্যালুমিনিয়ামে রাখা যাবে না। ঠিক এরকম কাঁচ বা ফাইবারের বাটিতে এরকম পানি দিয়ে কলার যে মাথাটা থাকবে এরকম করে ডুবিয়ে রেখে দাও বন্ধুরা। দেখো ঠিক আমি যেভাবে রেখেছি, প্রথমেই কলার মাথাটা যেন ডোবে আঙুল দিয়ে দেখবে যাতে মাথাটা জলের মধ্যে ডুবেছে। তারপরে যদি মনে হয় যে জলটা কম হয়ে গেছে তাহলে কিন্তু মাথাটা ডোবার মতন জল অবশ্যই দিয়ে রাখবে, ঠিক যেমনটা আমি রেখেছি বন্ধুরা। তাহলে কিন্তু কলা সাত দিন পর্যন্ত রেখে খেলেও কলা কিন্তু ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন, একদম তরতাজা লাগবে। অবশ্যই তোমরা এই টিপসটা ট্রাই করে দেখবে।
কি বন্ধুরা, আমার কথা বিশ্বাস হচ্ছে না? অবশ্যই ট্রাই করো, তাহলে বুঝবে। আমি কিন্তু যে কোনো টিপস নিজে ট্রাই না করে তোমাদের সাথে কখনোই শেয়ার করি না।
নতুন চার্জার ঘরে আনার পরে কিছুদিন যত্নে থাকে, তারপরে কিন্তু অযত্ন হওয়ার ফলে এই যে এই চার্জারের মাথাটা ফেটে যায়, কিংবা চার্জারের মাথাটা ইঁদুরে কেটে দেয়, কিংবা চার্জারের মাথা দুটো জয়েন্ট খুলে যায়। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। চার্জার আসার সাথে সাথেই এরকম মোটা করে একটু ভালো করে এই যে ব্ল্যাক টেপ পেঁচিয়ে নিতে পারো। পুরো চার্জারটা কিন্তু গোটা থাকে বন্ধুরা। বেশিরভাগ চার্জারের মাথাগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে চার্জারটা আমাদের ফেলে দিতে হয়। যদি আমরা ছোটো ছোটো টিপস ফলো করতে পারি না বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের অনেক অনেক টাকা বেঁচে যায় আর জিনিসটাও যত্নে থাকে। তোমরা যেই টিপসগুলো দেখো, তোমরা যদি একটু ফলো করো তাহলে তোমাদেরও কিন্তু অনেকটাই কাজে আসবে, আমি গ্যারান্টি দিয়ে বলবো। শিক্ষাটা এমনই জিনিস, ছোট বড় বুড়ো সবাই শিখতে পারে। আমিও শিখছি, তুমিও শিখবে। শিখতে শিখতেই কিন্তু সংসার একদিন সংসারের মতন তৈরি হবে। অনেকগুলো আটা মেখেছিলাম রাত্রেবেলায়। তোমাদের দাদা অফিস থেকে এসে বলছে যে আটাগুলো মেখেছো রুটি করো না, কারণ কালকে দাওয়াত আছে, পরপর দুদিন আমাদের দাওয়াত রয়েছে। তা দাওয়াত খেতে গেলে তাহলে রুটিটাকে আমি কি করব, মানে আটাটা তো নষ্ট হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তো দু তিন দিন আটা রাখতে হলে ভালো
সাদা তেল দিয়ে অনেকে রাখে, কিন্তু আমি যেটা করি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আটা মাখার উপরের দিকে ঘি, এক চামচ ঘি ভালো করে এদিক ওদিক করে এরকম করে মেখে নিলাম। মেখে এবার কিন্তু এয়ার কন্টেনার ঢাকনা দিয়ে ঢেকে আমি ফ্রিজে রেখে দেবো। এরপরে তোমাদের সাথে দুদিন পর তোমাদের সাথে শেয়ার করব যে আটাটা কেমন অবস্থায় আছে। দেখো এখন কিন্তু দুদিন, মানে আমাদের দুদিন পর, দুদিনে দেখো বাটির মধ্যে মাথাটার নিচে দেখো ঢাকনার নিচে মানে কতটা জল জমেছে, কিন্তু আটাটা কিন্তু ভেজে নি বন্ধুরা। আমি মানে এইভাবে রাখি বলে আমার রুটি যখনই করি আটা কিন্তু কালো থাকে না, একদম ফ্রেশ থাকে। বন্ধুরা তোমরা এই টিপসটা কিন্তু ফলো করতে পারো, ফলো করে আমাকে কিন্তু কমেন্টের মধ্যে অবশ্যই জানাবে টিপসটা কেমন লেগেছে। আর হ্যাঁ, যারা যারা ভুলে গেছে একটা লাইক করতে, সাথে কমেন্ট দুটোই কিন্তু করে দাও। টিপসগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু করবে, না ভালো লাগলে স্কিপ করে যেতে পারো। তাল বেগুন, বাবা বেগুনের নামও যে আবার তাল হয় জানা ছিল না বন্ধুরা। এই বেগুনগুলোর নাম নাকি তাল বেগুন। আমার মা সবজিওয়ালা এসছে পরে মা আমাকে বলছে ওই দেখ মনা তাল বেগুন এসছে। আমি বলি এ আবার কী নাম তাল বেগুন? তো বেগুনটাকে পোড়া খাবো বলে বেশ মোটা করে দেখে বড় দেখে একটা বেগুন কিনেছি। তো বেগুনটা পোড়া খাবো, যদি পোকা থাকে সেই ভয়ে আমি কিন্তু হালকা করে চির লাগিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, চির লাগানোর পরে কিন্তু এইভাবে ডাইরেক্ট পোড়ানো যাবে না। এইভাবে যদি আমি ডাইরেক্ট পোড়াতে যাই তাহলে কিন্তু আমার ওই সুন্দর গ্যাসটা নষ্ট হয়ে যাবে। তো গ্যাস যাতে নষ্ট না হয় সেই কারণে আমি কিন্তু এই যে বেগুনটা মানে তালের মধ্যে ভালো করে আমি সর্ষের তেল মাখিয়ে নিলাম। আর কিন্তু দেখো বন্ধুরা, বেগুনটার ভিতরে একদম দানা নেই, জানো তো, এত সুন্দর বেগুন। পোড়ানোর পরে এই বেগুনটা কি অবস্থা, একটুখানি হয়ে গেছে। দেখো বেগুনটা এত সুন্দর লাগছিল দেখতে, লোভে লোভে নিলাম, কিন্তু আমাকে না ঠকিয়ে দিল। বেগুনটা ফাঁপা মনে হয় জানো, পোড়ানোর পরে একদম অল্প হয়ে গেছে, কিন্তু আমার গ্যাসটা চকচক করছে দেখো, এক ফোঁটাও নোংরা পড়েনি। বেগুন পোড়া খেতে গিয়ে গ্যাস নোংরার হাত থেকে বাঁচতে গেলে কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করবে। বন্ধুরা আমরা কিন্তু ঘর মুছি ডান্ডা দিয়ে কিংবা হাত দিয়ে। কোনো দিন দেখেছো খুন্তি দিয়ে ঘর মুছতে? আজকে কিন্তু আমি খুন্তি দিয়ে ঘর মুছবো। এই দেখো, এই যে মোজাটা, এটা আমার বড় ছেলের দু বছর পুরনো মোজা। মোজাটা কিন্তু একদম ঢিলে হয়ে গেছে, ভেবেছিলাম ফেলে দেবো। তারপরে বসে বসে ভাবলাম কিছু একটা তো বুদ্ধি বার করা যায় মোজাটা দিয়ে। এরকম পুরনো অনেক মোজা থাকে যেগুলো আমাকে ফেলে দিতে হয়, তো কিছু কাজে লাগিয়ে ফেলে দিলে তাহলে কিন্তু ভালোই হয় জিনিসটা। তো একটা খুন্তি নিয়ে নিলাম, যেই বলা সেই কাজ, খুন্তির মধ্যে একটা রাবার দিয়ে বেঁধে নিলাম। এবার আমি বসে বসে চিন্তা করছি এটা দিয়ে কি করব। তো দেখো বন্ধুরা কি করি, তোমাদের সাথে তো শেয়ার করব অবশ্যই।
নিয়ে এলাম একটা মগ, মগের মধ্যে একটু পানি ঢেলে নিলাম। পানি ঢেলে মোজাটাকে ভিজিয়ে নিয়ে তারপরে আমি কি করি দেখো। পানি ঢেলে মোজাটাকে ভিজিয়ে নিয়ে ঘর মুছবো, তাই না? দেখো কিভাবে আমি এই খুন্তি দিয়ে ঘর মুছি। ঘর মুছবো বলেছি, তোমরা কিন্তু আবার হি হি করে হেসে দিও না। দেখো আমি কি কাজ করছি। বন্ধুরা, এই যে আমাদের টাইলস, দেখো টাইলসের জয়েন্টে কত নোংরা। এই নোংরা পরিষ্কার করব কি করে? আমাদের কিন্তু ঘষলেও এই নোংরা পরিষ্কার হয় না। তো কিভাবে করব, এই দেখো হারপিক দিয়ে এই জয়েন্টের মধ্যে পাঁচ দশ মিনিট ভিজিয়ে রাখবো। ভেজানোর পরে ওই যে খুন্তির মধ্যে মোজা পরিয়েছিলাম সেটা দিয়ে এইভাবে এইভাবে ডলে নেব। অবশ্যই কিন্তু বন্ধুরা পুরনো খুন্তি নেবেন, এটাতে হারপিক লাগানোর ফলে কিন্তু বিপদ হতে পারে পরে। তাই জন্য পুরনো খুন্তি পুরনো মোজাই ব্যবহারটা করবেন। করার পরে এই যে পাঁচ মিনিট কিন্তু আমি ভিজিয়ে রেখে ডলে নিয়েছিলাম, আবার অল্প একটু মানে হারপিক দিয়ে পাঁচ মিনিট ভিজিয়ে আবার কিন্তু আমি ডোলা দিলাম। এবার কিন্তু দেখো বন্ধুরা, তোমাদের সাথে লাইভ দেখাচ্ছি যে কতটা পরিষ্কার করেছি এই টাইলসের নোংরাটা। এই খুন্তি মোজা দিয়ে কালকে একটা তোমাদের সাথে টিপস শেয়ার করব। আজকে একটা করলাম, কালকে আর একটা করব, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ছোট করে দেখানোর জন্য আমি কিন্তু দুটো দিনে দুটো ভিডিও শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো। যারা যারা নতুন বন্ধু হয়ে এসেছো তারা কিন্তু আমাকে বন্ধু করে নিতে পারো। আর আমার কমিউনিটি বক্সে একটা মেসেজ ছেড়ে দিও। আর অনেক ভালোবাসা দিয়ে গেলাম তোমাদেরকে, যারা যারা এখনও পর্যন্ত আমার সাথে রয়েছে। আল্লাহ হাফেজ।